হ্যালো ভিউয়ার্স, মানুষের বুদ্ধিবৃত্তি ও হৃদয়বৃত্তিকে অবলম্বন করেই মানুষের ধর্মবোধ অঙ্কুরিত হয়। ধর্মের প্রধান অঙ্গ বিশ্বজগতের মূল শক্তিকে শ্রদ্ধা নিবেদনের আকুতি। মানুষ প্রতিকূলতায় সহায় খোঁজে, আকাঙ্ক্ষা পূরণের জন্য বৃহৎ শক্তির সাহায্য কামনা করে। এই বৃহৎ শক্তির অনুমান পরিণত হয়ে ওঠার সাথে সাথে বিস্তার লাভ করে ভক্তি ও দার্শনিক জিজ্ঞাসা, আর এসবের সংকলনই হয়ে ওঠে ধর্মগ্রন্থ। বলা হয়ে থাকে বেদ মানব বিজ্ঞানের আদি ভাণ্ডার। বেদ কেবল ধর্মগ্রন্থ নয়, জীবনচক্রের এক অনন্য দলিলও বটে। সেই যুগের সমাজ বিন্যাস, অর্থনৈতিক ব্যবস্থা, মানুষের বিভিন্ন বৃত্তি, সমাজের নারীর স্থান, রাজনৈতিক টানাপোড়েন প্রভৃতি তথ্য বেদের বিরাট সাহিত্য ভাণ্ডার থেকেই সংগ্রহ করা হয়। চলুন আজকের এই ভিডিওতে বেদ বেদান্তের আদ্যপান্ত জেনে নেওয়া যাক। বিদ ধাতু থেকে নির্গত বেদ শব্দের অর্থ পরম জ্ঞান। চোখ, কান, নাক, জিভ এবং ত্বক এই পাঁচ ইন্দ্রিয়ের মধ্য দিয়ে আমরা যথাক্রমে রূপ, শব্দ, কল্প, রস ও স্পর্শের জ্ঞান অর্জন করি। একে ইন্দ্রিয়জ জ্ঞান বা পার্থিব জ্ঞান বলে। এর মধ্য দিয়ে অতীন্দ্রিয় জ্ঞান লাভ সম্ভব নয়। পরম সত্য ইন্দ্রিয়ের ঊর্ধ্বে, যার মধ্য দিয়ে আমরা অতীন্দ্রিয়ের জ্ঞান লাভ করি, তাই হল বেদ। ধর্ম এবং তার সাথে সম্পর্কযুক্ত কর্ম, কর্মের ফলস্বরূপ যজ্ঞ এবং যজ্ঞের ফলস্বরূপ স্বর্গ, পরলোকত্ব, আদৃষ্ট ইত্যাদির জ্ঞান বেদ থেকেই অর্জিত হয়। অর্জিত হয় ব্রহ্ম এবং মোক্ষের জ্ঞানও। ভারতীয় আর্যদের কাছে বেদ সর্বাপেক্ষা প্রামাণিক গ্রন্থ। এর স্থান সকলের উপরে। ঈশ্বরে বিশ্বাস থাকা বা না থাকা এখানে বিশেষ কোনো দোষের কিছু নয়, কিন্তু বেদে অবিশ্বাস ক্ষমার অযোগ্য। ঈশ্বরে বিশ্বাস রেখেও বেদে অবিশ্বাসী হবার দরুন প্রাচীন ভারতীয় দর্শনে নাস্তিক বলে আখ্যায়িত হতে হয়। অন্যদিকে ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস নিয়েও কেবল বেদে বিশ্বাস রেখে অনেকেই আস্তিক সাব্যস্ত হন। গোড়ায় বেদের লেখ্য রূপ ছিল না, গুরু শিষ্যের মাধ্যমে প্রবাহিত হতো অন্তর থেকে অন্তরে। এই জন্য বেদের আর এক নাম শ্রুতি। পরবর্তীতে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস সূক্তগুলো কাঠামোবদ্ধ করেন। প্রাচীন ভারতের বিখ্যাত ব্যাকরণবিদ পাণিনি বেদকে অভিহিত করেছেন ছন্দস নামে। ঋক, সাম, যজু এই ত্রিবিধ মন্ত্রের দরুন বেদকে ত্রয়ীও বলা হয়। বেদের যে মন্ত্রগুলোতে অর্থ অনুসারে ছন্দ ও পাদ ব্যবস্থা আছে, সেই মন্ত্রকে ঋক বলা হয়। ঋকের মধ্যে আবার যেগুলো গীতযুক্ত বা গাওয়া যায় তাদেরকে বলা হয় সাম। এই ঋক ও সাম লক্ষণ ছাড়া বাকি সব ঋক ও যজু মন্ত্রের অন্তর্গত। বেদ নিয়ে আলোচনার পূর্বে তার প্রাচীনত্ব মনে রাখা জরুরি। বেদের যুগে উপাসনা রীতির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল। প্রকৃতির বুকে যেখানে ঋষিশক্তি বা সৌন্দর্যের উৎস আবিষ্কৃত হয়েছে তার উপরই দেবত্ব আরোপ করে বর্ণিত হয়েছে স্তোত্র। এই স্তোত্রের নাম হল সূক্ত। অনেকগুলো মন্ত্র নিয়ে সূক্ত নির্মিত, আর সূক্ত নিয়ে গঠিত বেদের মূল অংশকে বলা হয় সংহিতা। সূক্তগুলো রচিত প্রাচীন ভাষায়, বেদে ব্যবহৃত হয়েছে বলে তা বৈদিক ভাষা নামে খ্যাতি পেয়েছে। আবার শ্রদ্ধা নিবেদন কেবল মন্ত্রপাঠই হয় না, তার জন্য কিছু আনুষ্ঠানিকতা রয়েছে। বৈদিক যুগে সেই আচারাদি স্বীকৃত হতো যজ্ঞ নামে। যজ্ঞের বিভিন্ন ধরন আছে, কিভাবে পালিত হবে, কতদিন স্থায়ী হবে প্রভৃতি। বিভিন্ন যজ্ঞের বিধিনিষেধ এবং সম্পন্ন করার প্রক্রিয়া যেখানে বর্ণিত আছে তার নাম ব্রাহ্মণ। সুতরাং সংহিতা অংশের সূক্তগুলি এবং ব্রাহ্মণ অংশের বিধিনিষেধগুলি নিয়েই বেদ গঠিত। আবার ব্রাহ্মণ অংশের অন্তিম ভাগকে আরণ্যক বলে, আর সেই আরণ্যকের অন্তিম অংশকে বলা হয় উপনিষদ। অর্থাৎ আরণ্যক এবং উপনিষদ মূলত ব্রাহ্মণেরই অংশ, তারপরও তাদের প্রকৃতিগত বৈশিষ্ট্য রয়েছে। চলুন আরেকটু ভিতরে যাওয়া যাক। মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদকে সামগ্রিকভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে, কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ড। যজ্ঞ সম্পর্কিত বিষয়াদি নিয়ে কর্মকাণ্ড গঠিত। বেদের সংহিতা এবং ব্রাহ্মণ অংশ এর অন্তর্ভুক্ত। জ্ঞানকাণ্ড গঠিত ব্রহ্মতত্ত্বের বিষয়ে আলোচনা নিয়ে, এর অন্তর্ভুক্ত উপনিষদ। আরণ্যকের অবস্থান এদের মধ্যবর্তী, কারণ তাতে কর্ম এবং জ্ঞান দুই ঠাঁই পেয়েছে। প্রতিবেদের সাথে সংযুক্ত ব্রাহ্মণ আছে, কিন্তু প্রতিবেদের সাথে আরণ্যক যুক্ত থাকে না। যেমন অথর্ববেদের একটি ব্রাহ্মণ থাকলেও কোনো আরণ্যক নেই। আবার যে বিষয়গুলো বেদ পাঠ ও যজ্ঞ অনুষ্ঠানে সাহায্য করে তাদেরকে বলা হয় বেদাঙ্গ। ষড়বিংশ ব্রাহ্মণে বলা হয়েছে চারটি বেদ হল শরীর আর ছয়টি বেদাঙ্গ হল তাদের অঙ্গ। প্রথম বেদাঙ্গ শিক্ষা। বেদের সংহিতা অংশই প্রধানত শিক্ষার আলোচ্য বিষয়। দ্বিতীয় বেদাঙ্গ ব্যাকরণ। মন্ত্রকে যজ্ঞে প্রয়োগ করার সময় কোনো কোনো ক্ষেত্রে লিঙ্গ, বিভক্তি, সন্ধি প্রভৃতি ব্যাকরণের প্রয়োগ ঘটে। তৃতীয় বেদাঙ্গ ছন্দ। মন্ত্রপাঠের সাথে ছন্দ স্বাভাবিকভাবেই জরুরি হয়ে পড়ে, কারণ বেদের মন্ত্রগুলো ছন্দবদ্ধ। চতুর্থ বেদাঙ্গ নিরুক্ত। পদকে অর্থ ভেঙে ব্যাখ্যা করাই নিরুক্ত। এটি ব্যাকরণের পরিপূরক। ব্যাকরণের সম্পর্ক শব্দ নিয়ে আর নিরুক্তের সম্বন্ধ অর্থের।
পঞ্চম বেদাঙ্গ জ্যোতিষ। যজ্ঞানুষ্ঠানের সময় নির্ধারিত হয় অহোরাত্র, পক্ষ, মাস, ঋতু, অয়ন এবং সংবৎসর গণনা করে। ফলে জ্যোতিষের ভূমিকা ব্যাপক। ষষ্ঠ বেদাঙ্গের নাম কল্প। তাতে আছে যজ্ঞের প্রয়োগবিধি এবং গার্হস্থ্য জীবনের সংস্কার নিয়ে আলোচনা। সঠিক ও সম্যকভাবে বেদের মন্ত্র জানতে হলে শুধু আক্ষরিক অর্থ জানলেই হবে না, জানতে হবে বেদ মন্ত্রসমূহের ঋষি, ছন্দ, দেবতা, ব্রাহ্মণ বাক্যের অর্থসহ সংশ্লিষ্ট বিষয়। বেদ মন্ত্রের দর্শককে ঋষি বলে। কথাটাকে আরও নির্দিষ্ট করে বলা যায়, তপস্যারত ব্রহ্মনিষ্ঠ ঋষিগণ ব্রহ্মের দয়ায় বেদ মন্ত্র দর্শন করেছিলেন। যিনি যে মন্ত্র দর্শন করতেন তিনি সেই মন্ত্রের দ্রষ্টা বা ঋষি। ঋষিরা কিন্তু বেদ মন্ত্রের কর্তা নন, কারণ বেদ অপৌরুষেয়, অর্থাৎ কোনো মানুষের রচিত নয়। যার সৃষ্টি আছে তার বিনাশ আছে। বেদ এই সৃষ্টি বিনাশের চক্র থেকে মুক্ত। বেদের প্রতি মন্ত্রে দেবতার জ্ঞান অতি যত্ন সহকারে অর্জন করা আবশ্যক। দেবতা বিষয়ক জ্ঞান জন্ম নিলেই প্রকৃত অর্থ হৃদয়ঙ্গম হবে। প্রতিটি মন্ত্র একজন দেবতাকে উৎসর্গ করে বর্ণিত। সেই মন্ত্র দ্বারা নির্দিষ্ট সেই দেবতাকে আহ্বান বা স্তুতি করা হয়। এতে তারা খুশি হয়ে মনের বাসনা পূরণ করেন। দেব শব্দের অর্থ যিনি দান করেন কিংবা যিনি নিজে প্রকাশ পেয়ে অন্যকে প্রকাশিত করেন। সচ্চিদানন্দ স্বরূপ আত্মচৈতন্যই দেবতাগণের প্রকৃত রূপ। বিভিন্ন নামে ও বিভিন্ন রূপে তারা সেই এক অব্যক্ত অদৃশ্য পরম ব্রহ্মেরই প্রকাশ মাত্র। ঋগ্বেদে বলা হয়েছে, একং সৎ বিপ্র বহুদা বদন্তি অগ্নিযমং মাতৈশান মাহু। অর্থাৎ সেই এক অখণ্ড সৎ ব্রহ্মকে বিপ্রগণ বহু প্রকার নামে অভিহিত করেন, যথা অগ্নি, যম এবং মাতরিষ্যা, যা বায়ুর অন্য নাম। ধ্যানস্থ থাকার সময় বৈদিক ঋষিগণের নিকট মন্ত্র যখন প্রকাশিত হচ্ছিল তখন তারা যে স্পন্দন অনুভব করেন তাই হল ছন্দ। বেদে ছন্দের সংখ্যা মোট সাতটি: গায়ত্রী, ঐষ্ণিক, অনুষ্ঠুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ এবং জগতী। বেদ মন্ত্রের মোট অক্ষর সংখ্যা গুণে ছন্দ নির্ণয় করা হয়। তাই বেদের ছন্দকে অক্ষর ছন্দ বলা হয়ে থাকে। অক্ষর মানে বর্ণনা, পদাংশকে বোঝায়। আবার কোন যজ্ঞে কোন মন্ত্রের প্রয়োগ হবে তা নির্ধারণ করাকে বলা হয় বিনিয়োগ। পরবর্তী যুগে যেন পাঠ বিকৃতি না ঘটে এজন্য ঋষিগণ বেদের বিশুদ্ধতা রক্ষায় বেশ কিছু কার্যকরী পদক্ষেপ নেন। ঋষি শৌনক চরণ বুহ্য গ্রন্থে প্রতিটি বেদ সংহিতার সূক্ত সংখ্যা, ঋক সংখ্যা, ঋকের পদসংখ্যা এবং সংহিতার অক্ষর সংখ্যা পর্যন্ত লিখে রেখে গেছেন। সেই প্রাচীনকাল থেকে এই ধরনের পদক্ষেপ বিস্ময়কর। যাই হোক, এগারো ভাবে বেদ পাঠ করা যায়। তার মধ্যে প্রকৃত পাঠ তিনটি, বাকিগুলো বিকৃত। প্রকৃত তিনটির নাম সংহিতা পাঠ, পদপাঠ এবং ক্রমপাঠ। বেদ মন্ত্রসমূহ ঠিক যেভাবে সংহিতায় পাওয়া যায় সেগুলোকে অবিকল একইভাবে সন্ধিযুক্ত ও সমাসবদ্ধ করে যথাযথভাবে পাঠ করাকেই সংহিতা পাঠ বা বেদ পাঠ বলে। বেদের ভাষা বিশ্লেষণ করে একটা নির্দিষ্ট কালের ইঙ্গিত পাওয়া যায়। ঠিক নির্দিষ্ট কাল নিয়ে মতবিরোধ রয়েছে অবশ্য। জাপানের কাকাসু ওকাকুরা সুবিখ্যাত the Ideals of the East গ্রন্থে দাবি করেছেন বৈদিক যুগের বিস্তৃতি চার হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সাতশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। বেদ সংকলিত হয় মহাভারত যুগের শেষ দিকে। অনেকেই মহাভারতের ঘটনাকে দুই হাজার খ্রিস্টপূর্বাব্দ বলে বর্ণনা করেন। ইংরেজ ভারতবিদ এফ ই পার্জিটার পুরাণে বর্ণিত রাজাদের তালিকা ঘেঁটে মহাভারতের সময়কাল নয়শো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ বলে দাবি করেন। আলাদাভাবে বেদের ব্রাহ্মণ অংশে প্রাপ্ত তথ্য থেকে উপসংহারে পৌঁছেছেন হেমচন্দ্র রায়চৌধুরী। সে হিসাবে মহাভারতের সময়কাল খ্রিস্টপূর্ব এক হাজার অব্দ। ঋগ্বেদের বয়স আলোচনা করতে ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় সিদ্ধান্ত টেনেছেন খ্রিস্টপূর্ব নয়শো থেকে এক হাজার অব্দে। বৈদিক ভাষা আর প্রাচীন পারসিক আবেস্তার ভাষায় রয়েছে বিস্ময়কর সাদৃশ্য। আগে উভয় জনগোষ্ঠী একই সাথে বসবাস করত, উভয় ভাষাও একটা সাধারণ ভাষা থেকে উৎসারিত। আসলে প্রাচীন সংস্কৃত ভাষার সাথে অন্যান্য ভাষার অদ্ভুত মিল রয়েছে। উদাহরণস্বরূপ সংস্কৃত পিতৃ শব্দটি ল্যাটিনে প্যাটের, ইংরেজিতে ফাদার, জার্মানে ফাটার এবং ফরাসিতে প্যার। খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের গোড়ার দিকে উত্তর পশ্চিম দিক থেকে আর্যজাতি ভারতবর্ষে প্রবেশ করে। স্থানীয় নগর সভ্যতাকে পরাজিত করে থিতু হয় তারা। ঋগ্বেদের সূত্রগুলোতেই এই সংঘর্ষের ছায়াপাত রয়েছে। নগর সভ্যতার মানুষেরা ছিল শান্তিপ্রিয় ও দুর্বল, অন্যদিকে আর্যরা ছিলেন দুর্ধর্ষ ও যাযাবর প্রকৃতির। ফলাফল তাই একরকম পুনর্নির্ধারিত। তার উপরে অনার্যদের অনেকেই ভয়ে, ভক্তিতে কিংবা লোভে আর্যদের হয়ে কাজ করেছে। ভারতে প্রবেশ এবং বসতি স্থাপনের পরে ঋগ্বেদ রচনা শুরু করতে কয়েক শতক সময় লাগা স্বাভাবিক। এভাবে হিসাব করে বেদের সময়কাল খ্রিস্টপূর্ব দ্বাদশ থেকে পঞ্চদশ শতাব্দী বলে ধরে নেওয়া হয়। বিদেশি পণ্ডিতদের মধ্যে বেদের অনুবাদে প্রথম হাত দেন ল্যাটিন ভাষার পণ্ডিত অধ্যাপক রোজেন। আঠারোশো তিরিশ সালে ঋগ্বেদের কয়েকটি মন্ত্র অনুবাদ করেন তিনি। অল্প হলেও এর প্রভাব ছিল সুদূর প্রসারী। আঠারোশো ছেচল্লিশ সালে বেদের সাহিত্য ও ইতিহাসের উপর পুস্তিকা প্রণয়ন করেন রুডলফ রথ।
তা ইংরেজিতে অনুদিত হয়ে প্রকাশিত হয় রয়্যাল এশিয়াটিক সোসাইটির জার্নালে। এরপর এগিয়ে আসলেন পণ্ডিত ম্যাক্স মুলার। আঠারোশো সাতাত্তর সালে সমগ্র ঋক সংহিতা রোমান হরফে প্রকাশ করলেন, সঙ্গে শব্দসূচিও ছিল। আস্তে আস্তে ইউরোপিয়ান পণ্ডিতদের মাঝে বেদ গবেষণা জনপ্রিয়তা পেতে থাকে। Martin Hook, Alfred Ludwig Bloomfield, Louis Renou এবং হিলেব্রান্ড স্ব স্ব ভাষায় বেদ নিয়ে গবেষণা ও অনুবাদ করেছেন। ভারতীয় পণ্ডিতেরা এগিয়ে গিয়েছিল আরও কয়েক ধাপ। শিবরাম শাস্ত্রী, দয়ানন্দ সরস্বতী, রামগোবিন্দ ত্রিবেদী, রঘুবীর, খেমকরণ ত্রিবেদীর মতো অনেক পণ্ডিতেরাই বেদের বিভিন্ন অংশ অন্যান্য ভারতীয় ভাষায় অনুবাদ করেছেন। অনেকে গবেষণা করেছেন বৈদিক সাহিত্য ও সমাজ ব্যবস্থা নিয়ে। চিন্তামণি বিনায়ক বৈদ্য উনিশশো ত্রিশ সালে প্রকাশ করেন বৈদিক সাহিত্যের ইতিহাস। ঋগ্বেদের ইতিহাস ও সমাজচিত্রের উপর অবিনাশচন্দ্র দাস রচনা করেন ঋগ্বেদিক ইন্ডিয়া এবং ঋগ্বেদিক কালচার নামে দুটি বই। সমাজ, রাজনীতি, অর্থনীতি, দর্শনকে বিষয়বস্তু করে হয় আলোচনা, যুক্ত হয় আরও অনেক নাম। বাঙালি পণ্ডিতদের অবদানও নেহায়েত কম নয় এখানে। ঋগ্বেদের প্রথম বাংলা অনুবাদ করেন রমেশচন্দ্র দত্ত। তবে শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন আচার্য সত্যব্রত সামশ্রমী। বৈদিক গ্রন্থ পদ্ম নামে একটি মাসিক পত্রিকাও প্রকাশ করেন। প্রাচ্য ও পাশ্চাত্যের বহু পণ্ডিত তার প্রশংসা করেছেন। রাজেন্দ্রলাল মিত্র এবং দুর্গাদাস লাহিড়ীর বেদ গবেষণা বেশ স্পষ্ট। পণ্ডিত দীনবন্ধু বেদ শাস্ত্রী, চন্দ্রকান্ত তর্কালঙ্কার, ডক্টর অমরেশ্বর ঠাকুরের মতো অনেক নামও পাওয়া যাবে সেই তালিকায়। সেই যুগের সমাজ বিন্যাস, অর্থনৈতিক ব্যবস্থা, মানুষের বিভিন্ন বৃত্তি, সমাজে নারীর স্থান, রাজনৈতিক টানাপোড়েন প্রভৃতি তথ্য বেদের বিরাট সাহিত্য ভাণ্ডার থেকেই সংগ্রহ করা হয়। উদাহরণস্বরূপ হিন্দু ধর্মে ঋষির অবস্থান সবার উপরে। ঋগ্বেদে অন্তত সাতজন নারী ঋষির নাম পাওয়া যায়। নারী ঋষিগণের মধ্যে বিবাহ সূক্তের ঋষি সূর্যা অন্যতম। এ থেকে তৎকালীন নারীর সামাজিক অবস্থা নিয়ে ধারণা পাওয়া যায়। এই জন্য বেদ পাঠের সময় মানব ইতিহাস এবং মানব অস্তিত্বের ক্রম পরিবর্তনকে মনে নিয়েই পাঠ করতে হয়। কখনো একেশ্বরবাদ, কখনো সর্বেশ্বরবাদ, আবার কখনো নিরেশ্বরবাদের চিন্তাধারা প্রবাহিত হলেও তার আদি অবস্থান বেদেই চিহ্নিত। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।